আপনারা যে ভিডিও ফুটেজটা দেখতেছেন, এটা হচ্ছে বয়স ভিত্তিক একটা কোটা আন্দোলন। কারণ এই আন্দোলনটা আরো কিছুদিন আগেও হয়েছিল, কারণ এখন নতুন করে আবার আজকে চালু হলো, এই আন্দোলনটা শুরু হয়েছে। কারণ এই বয়সভিত্তিক কোটাটা পঁয়ত্রিশ করার জন্য ছাত্ররা দাবি জানাচ্ছে, কারণ পঁয়ত্রিশ করে দেওয়ার জন্য। তিরিশ আছে, আগে ছিল তিরিশ করা, এখন তারা পঁয়ত্রিশ করার জন্য কিছুদিন আগে আন্দোলনটা করছিল। ডক্টর ইউনুসকে বলেছিল, সকল উপদেষ্টাকে তারা দাবি জানিয়েছিল, কিন্তু এই দাবিটা মেনে নেয় নাই। মেনে নেয় না বিদায়ী আজকে আবার নতুন করে ছাত্ররা রাজপথে নেমেছে এই আন্দোলন নিয়ে। কারণ ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আন্দোলন করতেছে, তার বাসভবন ছাত্ররা ঘেরাও করেছে তাদের দাবি মানার জন্য। কিন্তু পুলিশের সাথে দফায় দফায় তাদের সাথে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। কারণ অনেক ছাত্র দেখা যায় কি আহত হয়েছে ওই জায়গায়, দু একজন পুলিশও আহত হচ্ছে, কিন্তু তাদেরকে থামাইতে পারতেছে না, কারণ রাস্তা পুরা ব্লক করে দিয়েছে। যত রাস্তা এদিক দিয়ে আছে ছাত্ররা সব ব্লক করে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, মানুষের চলাচল সব বন্ধ ইন টোটাল। কারণ তাদের দাবি যে পর্যন্ত মানা না হবে তারা রাজপথ ছাড়বে না, রাজপথে থাকবে। তাদের দাবি একটাই, তাদের কোটাভিত্তিক মেনে নেওয়ার জন্য, কোটাভিত্তিক বয়স মেনে নেওয়ার জন্য তাদের দাবি। ডক্টর ইউনুসের বাসভবনের সামনে এই মারামারি গ্যাঞ্জাম দফায় দফায় হচ্ছে, কারণ আপনারা দেখতেছেন, কারণ এই গ্যাঞ্জামটা পর আগে একবার হয়েছিল, তাদের দাবি মেনে নেওয়া হয় না বিদায়ী কিন্তু এই বয়স ভিত্তিকের আন্দোলনটা হচ্ছে। কারণ দুজি ডক্টর ইউনুসের উপদেষ্টা যারা আছে, আমি মনে করি তাদেরকে সরাসরি ঘোষণা দেওয়া দরকার, কারণ এই গ্যাঞ্জামটা আগে একবার হয়েছিল, কারণ তাদেরকে একটা সমাধান দেওয়ার দরকার। কারণ পঁয়ত্রিশ না করলেও হয়তো তাদেরকে বুঝায়া এক দুই বছর কমায়া কি একটা আন্দোলন জয়িত করতেছে। বেকার অনেক ছাত্র আছে, চাকরি নাই বিদায়, কারণ তাদের বয়সটা বাইরে যাইতেছে, তিরিশ কারো পার হয়ে গেছে এবং কি আঠাশ উনত্রিশ এরকম বয়স, কিন্তু তারা চাইতেছে, চেষ্টা করতেছে চাকরির জন্য, তা হয়তো বাড়ানোর জন্য তারা এই আন্দোলনে নেমেছে। কারণ পুলিশ বাধা দিচ্ছে, কারণ পুলিশের সাথে দফায় দফায় তাদের মারামারি হচ্ছে, সংঘর্ষ চলতেছে। কারণ এই দাবিটা উপদেষ্টা যারা আছে, কারণ তারা আইসা সরাসরি কথা বলার দরকার, কথা না বললে এটা শেষ হবে না। আমি মনে করি এটা সরাসরি কথা বলুক ডক্টর ইউনুসের বাসভবনের সামনে, কারণ দেশের গ্যাঞ্জাম কোনো দিক দিয়ে থামতেছে না।